বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার শেষ কোথায় আছে কি কেউ জানা? চেন্নাই টেস্টে ভারতের কাছে দুশো আশি রানের বিশাল ব্যবধানে হেরেছে টাইগাররা। দুই ইনিংসে ব্যাটিং বিপর্যয় স্পষ্ট হয়ে ফুটে এসেছে বাংলাদেশের পারফরমেন্সে। ফলাফলের দিন প্রথম সেশনে মাত্র চল্লিশ রানের মধ্যে ছয় উইকেট হারায় সফরকারীরা। ম্যাচ শেষে দলের এমন বড় পরাজয়ের কারণ জানিয়েছেন অধিনায়ক Nazmul Hossain Shanto. শান্ত বলেন, আমি সবসময় দলের প্রয়োজনে অবদান রাখার চেষ্টা করি। আমি ব্যাটিং করতে খুবই উপভোগ করি, চেষ্টা করি যত সম্ভব লম্বা সময় ধরে ব্যাটিং করার। কানপুর টেস্টটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বোলাররা ভালো করেছে, আশা করি ব্যাটাররা দ্রুত ছন্দে ফিরে আসবে। তিনি আরও বলেন, এই টেস্টে ইতিবাচক দিক বলতে তাসকিন হাসানদের বোলিং। তারা প্রথম ইনিংসে প্রথম দুই তিন ঘন্টা যেভাবে বোলিং করেছেন তাতে বেশ চাপে ছিল ভারতীয় ব্যাটাররা। যদিও পরবর্তী তারা ঘুরে দাঁড়ায়। আমরা নতুন বল বেশ ভালোভাবে কাজে লাগাতে পেরেছি, তবে সেই ধারাবাহিকতা আর ধরে রাখতে পারিনি। মূলত ম্যাচের একটা পর্যায়ে বোলারদের ব্যাকফুটে চলে যাওয়ার এবং প্রতিপক্ষের বড় জুটির পাশাপাশি প্রথম ইনিংসে নিজেদের কম রানেই ম্যাচ থেকে ছিটকে দেয় বাংলাদেশকে। স্বাগতিকদের এই জয়ের পেছনে মূল কারিগর অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন। সেঞ্চুরির পাশাপাশি তার ফাইফার কীর্তিতে স্নান হয়ে গেছে শান্তদের পুরো দলের পারফরমেন্স। আগামী সাতাশ সেপ্টেম্বর কানপুরের গ্রিন পার্কে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মুখোমুখি হবে ভারত বাংলাদেশ। টেস্ট সিরিজ শেষে রয়েছে দুই দলের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে যথাক্রমে অক্টোবর মাসের ছয়, নয় ও বারো তারিখে।